আসসালামু আলাইকুম, আমি Junaed। এই মুহূর্তে আমি আছি Endicott, নিউ ইয়র্কে। আজকে আমার এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে বিংহ্যামটনে কিছু বাড়ির ট্যুর। আমার সঙ্গেই থাকুন। আজকে প্রথম যে বাড়িটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে এন্ডিকটে। এটি হচ্ছে বাড়ির আশপাশের এলাকা। এটি বাড়ির সামনের অংশ। এখানে একটা বড় ড্রাইভওয়ে আছে, অনায়াসে 6টি গাড়ি এখানে পার্ক করা যাবে। আর বাড়ির পাশে এটি ফ্ল্যাট ব্যাকইয়ার্ড। বাড়ির পিছনে ছোট একটা জায়গা, ডেকের মতো। কর্নার একটা স্টোরেজ রুম আছে। ফেন্স দেওয়া পেছনের দিকে, ডান পাশে ফেন্স দেওয়া। এটি হচ্ছে বাড়ির পেছনের অংশ। রুফ নতুন দেখা যাচ্ছে। এটি হচ্ছে বাড়ির অন্য আরেকটি পাশ। চলুন বাড়ির ভেতরে যাওয়া যাক। এটি হচ্ছে বাড়ির ভেতরে। আর এটার যে লিভিং রুম এটি হচ্ছে উপরে, সিঁড়ি বেয়ে উপরে উঠে। এটা হচ্ছে বড় একটা লিভিং রুম। আর এখানে হচ্ছে কিচেন। আর কিচেনের পাশে হচ্ছে ডাইনিং রুম। আর এখানে হচ্ছে বড় একটা ফ্যামিলি রুম, একটু বাইরের দিকে। বাড়িটি বেশ বড়। আর এখানে হচ্ছে বাড়ির বেডরুমগুলো। এটা হচ্ছে ফুল বাথরুম। এটা একটা বেডরুম, এটা হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে আরেকটা বেডরুম। ওনার মুভ করছেন সেজন্য একটু অগোছালো।
চলুন এবার বাড়ির বেসমেন্টের দিকে যাই। পুরো বাড়িতে কার্পেট আছে। এটা হচ্ছে লন্ড্রি রুম। এখানে একটা বাথরুম আছে, হাফ বাথ। এই বাড়িটিতে টোটাল তিনটা বাথরুম আছে, 2.5 বাথ। এটা হচ্ছে কার গ্যারাজ। এই বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে $277,900। তিনটি বেডরুম, 2.5 বাথরুম, 2276 স্কোয়ার ফিট। আর এটি বিল্ড হয়েছে 1984 সালে। আর এটার প্রপার্টি ট্যাক্স হচ্ছে $7,575। এই মুহূর্তে একটা বাড়িতে আছি, এটা হচ্ছে অ্যাডসন রোড, Endicott। এটা একেবারে গ্রাম এলাকায় পড়েছে বাড়িটি। দুইটা কার গ্যারাজ আছে। আর এটার ভিতরে ওয়েল অ্যান্ড সেপটিক, মানে ওয়েল হচ্ছে মাটির নিচ থেকে নিজস্ব পানির ব্যবস্থা, আর সেপটিক হচ্ছে পাবলিক সোয়ার নেই। এখানে জায়গার পরিমাণ দেখাচ্ছে 6.2 একর্স, অনেক বড় জায়গা এখানে। সামনে একটা ডেক আছে এখানে, আর হিটিং সিস্টেম, প্রোপেন ট্যাঙ্কও দেখা যাচ্ছে। এটা একেবারে পাহাড়ের উপরে জায়গাটি। এটা বাড়ির পেছনের অংশ। তো এই বাড়িটি দাম হচ্ছে $265,000। এর ভিতরে তিনটি বেডরুম আছে, দুইটি ফুল বাথরুম আছে। আর এটি 1888 স্কোয়ার ফুট জায়গা এটির ভিতরে। 1960 সালে এটি বিল্ড হয়েছে। চলুন তাহলে বাড়ির ভেতরে যেয়ে একটু ঘুরে দেখি। বাড়ির সামনেও একটা ডেক আছে, খুবই সুন্দর, চমৎকার, পাশ ঘিরে ডেক, মানে একটা ন্যাচারাল একটা অ্যাটমসফিয়ার এই বাড়ির ভিতরে। আমার কাছে কিন্তু এরকম নিরিবিলি বাড়ি খুবই ভালো লাগে। এবারে আপনাদেরকে বাড়ির ভেতরটা দেখাচ্ছি। বাড়ির ভেতরে ঢুকে মানে যে কেউ বলবে যে ওয়াও একটা বাড়ি। দেখুন, এটা হচ্ছে লিভিং রুম, ফ্লোরটি সম্পূর্ণ নতুন রেনোভেশন করা। আর এটা হচ্ছে আপনার ডাইনিং রুম, আর এটা কিচেন।
প্রোপেন গ্যাস, এটা চুলাটা সম্পূর্ণ নতুন, উইন্ডো অ্যান্ড এভরিথিং। এখানে স্টোরেজ আছে। আর এখানে হচ্ছে বাথরুম, ফুল বাথ, খুবই সুন্দর। এটা হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে আরেকটা বেডরুম, আর বাড়ির উপরে আরেকটা বেডরুম আছে। এটা অনেক বড় একটা বেডরুম উইথ ভিউ, মানে এখান থেকে অনেক ভিউ দেখা যায় বাইরের, সুন্দর ভিউ দেখায় একটা, দেখুন। আর এটা হচ্ছে ওয়াক ইন ক্লোজেট। এইখানে হচ্ছে আরেকটা ফুল বাথরুম, আর এইদিকে হচ্ছে ব্যালকনি, একটা ছোট্ট দাঁড়ানোর জায়গা পিছনে। এই বাড়িটি যেটি আমি দেখতে পাচ্ছি যে এটি হচ্ছে এক ধরনের মানে ভেকেশন হাউস বলা যায়। এই বাড়িটি এত সুন্দর একটা বাড়ি, যে কেউ দেখে প্রথম দেখাতেই পছন্দ করবে। কিন্তু একটা জিনিস আপনাদের অবগত থাকতে হবে, সেটি হচ্ছে যে এটি হচ্ছে ওয়েল ওয়াটার, মানে আপনাকে কোনো পানির বিল দিতে হবে না। এটা হচ্ছে মাটির নিচ থেকে পানি উঠবে। আর সেপটিক ট্যাঙ্ক প্রতি বছর ক্লিন করতে হয়, $200 থেকে $250 মতো খরচ পড়বে। এই মুহূর্তে যে বাড়িটির সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ইউনিয়ন এন্ডিকটে।
পিছন দিকে না বা এটা লেস কাটা।
এই বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে $3,25,000। এই এলাকাটা সুন্দর, এন্ডিকটে যে ওয়াশিংটন অ্যাভিনিউ আছে এর খুব কাছাকাছি, প্রাইভেট একটা রোড এইখানে, বাট আশেপাশে অনেক অনেক অ্যাপার্টমেন্ট, অনেক কিছু আছে। এটা হচ্ছে আশপাশের এলাকা। খুবই সুন্দর বাসাটা। পিছনে একটা ভিউ আছে আমার যতটুকু মনে হচ্ছে, স্লোপ ডাউন। এই এলাকার প্রত্যেকটা বাড়ি সুন্দর। এই বাড়িটি অনেক সুন্দর। সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং সিস্টেম আছে এখানে। এটি হচ্ছে ব্যাকইয়ার্ড। বাড়ির পেছনের ডেকটি খুবই অসাধারণ, অনেক বড় একটি বাড়ি এটি। তো এই বাড়ির আস্কিং প্রাইস হচ্ছে $3,25,000। 4টি বেডরুম আছে, 2টি ফুল বাথরুম আছে, হাফ বাথ আছে একটি। টোটাল 2739 স্কোয়ার ফুট এরিয়া এটির ভিতরে। আর 1988 সালে এটি বিল্ড হয়েছে। জায়গার পরিমাণ হচ্ছে 0.90 একর্স। আসলে পিছনে কিন্তু জঙ্গল না, পিছনে হচ্ছে জাস্ট গাছ আছে, আর পিছনেই হচ্ছে শহর, Endicott শহর। চলুন বাড়ির ভিতরে যাওয়া যাক। বাড়ির বাইরে একটা বারান্দার মতো জায়গা আছে এখানে।
ভিতরটা দেখেন আপনি, অবাক হয়ে যাবেন।
এটি হচ্ছে লিভিং রুম, খুব সুন্দর করে সাজানো। সচরাচর আমেরিকার বাড়িতে টাইলস দেখা যায় না, এই বাড়িতে কিন্তু টাইলস দেখতে পাচ্ছি। নিচে সুন্দর টাইলস করা আছে। টাইলস একটু এক্সপেন্সিভ, কারণ এখানে সিমেন্ট বোর্ড দিয়ে তারপর টাইলস করতে হয়। এটি হচ্ছে ডাইনিং রুম, খুবই সুন্দর করে সাজানো বাড়িটি। এখানে দেখুন একটা ঘড়ি, খুবই সুন্দর। তো এটি হচ্ছে বাড়ির কিচেন,
হ্যাঁ, কি বিশাল সাইজ দেখছেন ড্রয়িং রুমটা।
আর এটি হচ্ছে একটি ফ্যামিলি রুম বাড়ির ভেতরে। আর এটি হচ্ছে কার গারাজ, এখানে দুইটি কার গারাজ আছে।
বস, বাড়িটা আমার হেভি পছন্দ হয়েছে।
বাড়ির সবচেয়ে আকর্ষণীয় অংশ হচ্ছে বাড়ির ডেক। এখান থেকে পেছনের যে ভিউটা, এটা হচ্ছে অনেক সুন্দর একটা ভিউ, অসাধারণ একটা ল্যান্ডস্কেপের মতো। দেখুন এই ভিউটি। এটা হচ্ছে বাড়ির পেছনের অংশ। এইখানে হচ্ছে হাফ বাথরুম।
না না
অনেক সময় ক্লোজেট বন্ধ করে দিয়ে অনেকে এরকম হাফ বাথরুম বানিয়ে থাকেন।
ভাই,
বাড়ির বেসমেন্টেও এরকম জায়গা, ডেক আছে একটা।
আর এটি হচ্ছে বেসমেন্টের জায়গা, এগুলো অনেক বড় এখানে, ফিনিশড বেসমেন্ট।
সব কিছু হচ্ছে কি একদম নিট। আপনি দেখেন প্লাম্বিং ওয়ার্ক যে করছে।
বাড়ির heating system, water heater, water softener আছে, ওয়াশার, ড্রায়ার। বাড়িটি অনেক ক্লিন। বাড়ির বেডরুমগুলো হচ্ছে উপরের দিকে।
ফ্রি ব্যাংক নাই ভাই।
এটা হচ্ছে একটা কিডস বেডরুম, অনেক সুন্দর প্রেজেন্টেশন। এটা একটা বেডরুম। আর এখানে হচ্ছে করিডোর, পাশে হচ্ছে একটা ফুল বাথরুম। বাথরুমের জাস্ট ফিটিংসটা একটু পুরনো। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটাও টাইলস করা হয়েছে। মূলত আগে এই ধরনের ফ্লোর ছিল, আর প্রত্যেকটা জিনিস আসলে টাইলস করা হয়েছে, প্রতিটা রুম, ম্যাক্সিমাম রুম টাইলস করা হয়েছে। এটা আসলে আসলে খুবই এক্সপেন্সিভ। এটা হচ্ছে একটা বেডরুম, এইখানেও আরেকটা বাথরুম আছে, ফুল বাথরুম। এই মুহূর্তে যে বাড়িটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে শেফিল্ড ড্রাইভ, Endicott। জিপ কোড হচ্ছে 13760। এই বাড়িটিতে 4টি বেডরুম আছে, 3টি বাথরুম আছে, 2836 স্কোয়ার ফুটের জায়গা। এটি বিল্ড হয়েছে 1976 সালে, 0.27 লট একর্স এটার যে সাইজ। আর এই বাড়ির প্রপার্টি ট্যাক্স হচ্ছে $11,203। এটি একটি কর্নার প্লট, খুবই সুন্দর। আশপাশের নেইবারহুডটিও দেখুন, চমৎকার। বাড়িতে ড্রাইভওয়ে আছে, এখানে দুটি কার গ্যারাজ, অনেক বড় ড্রাইভওয়ে। চলুন বাড়ির ভেতরে যাওয়া যাক। বাড়ির সামনের দরজাটি খুবই সুন্দর। আর বাড়ির ভেতরে ঢুকে এটি হচ্ছে লিভিং রুম, আর এটি হচ্ছে কিচেন এবং ডাইনিং একসঙ্গে। কিচেনটি মনে হয় সম্পূর্ণ নতুন রেনোভেশন করা হয়েছে। আবার এই পাশে হচ্ছে একটা ডাইনিং রুম, এইখানেও লিভিং রুম বা ফ্যামিলি রুম, কারণ এখানেও বড় স্পেস আছে।
বাড়ির বেডরুমগুলো হচ্ছে উপরের দিকে। এটা হচ্ছে বাড়ির বেডরুম। এক একটা বেডরুম মনে হচ্ছে দুটি বেডরুমের সমান, এত বড়। Walk in closet, full bathroom, এইখানে আরেকটা ফুল বাথরুম, এইখানে হচ্ছে একটা বেডরুম, এইখানে হচ্ছে একটা বেডরুম, এইখানে হচ্ছে একটা বেডরুম, 4 বেড। এইখানে একটা হাফ বাথরুম। এবারে আমি বেসমেন্টে যাচ্ছি। এখানে হচ্ছে বেসমেন্ট,
এটারই করে।
এটা হচ্ছে লন্ড্রি রুম, আবার এখানেও একটা হাফ বাথরুম আছে। এটা হচ্ছে কার গ্যারাজ। এখানে একটা বাইক দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। তা আজকে এই ছিল বাড়ির ট্যুর। আজকে প্রায় 4টার মতো বাড়ি আপনাদেরকে দেখালাম Endicott এরিয়াতে। তা আপনাদের যদি বাড়ি সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে, আমার ভিডিও ডেসক্রিপশনে আমার সঙ্গে যোগাযোগের লিঙ্ক আছে, ওইখানে ক্লিক করলেই আমার সঙ্গে যোগাযোগের মাধ্যম পেয়ে যাবেন। তা আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে খুবই তাড়াতাড়ি আমার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।